আমার বাড়িতে পূজা হয়েছে, আর দেখো সাথে কে আছে তোমরা চিনতে পারছো? এই দিদিভাইকে দেখো, লক্ষ্মী দিদিভাই চলে এসেছে আমার নতুন ঘরে। আজকে জ্যৈষ্ঠী মাসের ফার্স্ট সপ্তাহে মঙ্গলচণ্ডী পূজা করলাম। তো আমি প্রতিবার মূর্তি তুলে পূজা করি, কিন্তু এবছর মূর্তি তুলে পূজা করতে পারিনি একটু অসুবিধার জন্য। তো এমনি ঘট বসিয়ে পূজা করছি। আর দেখো সব দিদিভাইরাও এসেছে। ওই দেখো একটা ছোট্ট মেয়ে এসেছে, ও আমার মেয়ের মতনই, ওকে বোন বলা যাবে না, কেননা ও একদম আমার মেয়ের বান্ধবী। তো দেখো এই যে পূজায় ফুল ফল দেখো সব এইসব নিয়ে সব হচ্ছে। আর এই দেখো আমি এখানে সাবু কলা মাখছি, এখন সবাইকে খেতে দিব।
বলে আমার দিদি দিদির ছেলেকে সবাই কামড়ে দিয়েছে।
আর জানো কি বলবো, আর আমার দিদির ছেলেকে এত শুয়াপোকা ধরেছে আর বলার মতো না। সেই শুয়াপোকা একদম গোটা গা ভরে গেছে ও শুয়াপোকাতে। আমাকে এসে বলছে তোর বাড়িতে এসে শুয়াপোকা ধরাই দিলি আমাকে, কি করবো আর বলো বন্ধুরা বলো। আমাকে দেখো সবাই বকাবকি করছে।
কিসের বাটিতে প্রসাদ দিচ্ছ?
হ্যাঁ এগুলো এমনি বাটি, নিরামিষ বাটি।
কি বাটিতে প্রসাদ দিচ্ছ? তাহলে ঠাকুরের এখানে নিয়ে আসছো কেন?
তাই কি হয়েছে?
হ্যাঁ তাও।
ওই তো ছোঁয়া পড়তেছে না, ও উঁচু করে দিচ্ছে তো।
এই তো দেখো সাবু কলা মাখছি, দেখো সন্দেশ মিষ্টি ফল অনেক কিছু আছে। তোমরা চলে আসো ঝটপট করে সবাই, নিমন্ত্রণ রইলো, সবার নিমন্ত্রণ রইলো। তো আগের বছরের জন্য আগে অগ্রিম তোমাদেরকে বলে দিলাম, আগে আগামী বছরের জন্য তোমরা সবাই চলে আসবে সবাই। তো এই বছর খিচুড়ি টিচুড়ি কিছু করা হয়নি, তো মেয়েও আসেনি, মেয়ে বাইরে আছে, তার জন্য খিচুড়ি হয়নি। সামনেবার খিচুড়ি টিচুড়ি সব রান্না হবে, তো তোমাদের সবার নিমন্ত্রণ রইলো এক বছর।
আর আমি কিন্তু ক্যামেরাম্যান, বুঝতে পারলে?
আর লক্ষ্মী দিদিভাই হলো ক্যামেরাম্যান, লক্ষ্মী দিদিভাই ক্যামেরা করছে। কি করবো লক্ষ্মী হাঁড়ি নিয়ে বসবে ও।
দাঁড়াও, ঘোল খাওয়াবো, ঘোল সবাইকে। সবাই উপাস আছে, তাই আমি ঘোল বানিয়েছি বন্ধুরা মৌসুমীদির বাড়িতে এসে, তাই একটু ঘোল বানাচ্ছি, সবাই খাবে নাকি?
এই দেখো তরমুজ, এখন সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে, খুব মজা হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। তো বন্ধুরা তোমরাও চলে এসো সবাই ঝটপট করে, সবাই এসে প্রসাদ খেয়ে যাও।
আমি একটু নিচে বসি।
ওই বক বক করুক, আমি বক বক করতে পারবো না।
না তুমি বল,
বলো বলো না, বক বক করো একটু।
কই কই সেটা
তোমার আইডি বকবক করবো। হ্যাঁ, এই যে বসে পড়লাম প্রসাদ খাওয়ার জন্য।
এই তো দেখো এখানে
উপাস থেকে অঞ্জলি দিলাম ঠাকুরকে, অনেক প্রার্থনাও করলাম মৌসুমীদির যেন তাড়াতাড়ি সেট আপ আসে। আমার তো এসে গেছে, তোমরা সবাই জানো। তো আমি চাই মৌসুমীদির যেন খুব তাড়াতাড়ি সেট আপটা চলে আসে।
এই মা মঙ্গলচণ্ডীকে বলছি আমার জন্য সেটা
তোমরা একটু সবাই ভালোবাসা দিয়ে পাশে থেকো, আর আমি তো আছি। আমি যদি ভালোবাসা নাও দেই তবুও চলবে, কিন্তু তোমাদের ভালোবাসা লাগবে।
সবাই একটু
আর আমি একটু প্রসাদটা খেয়ে নিচ্ছি।
তোমরা সবাই মিলে আমাকে একটু ভালোবাসা দাও যেন আমি একটু আগে যেতে পারি।
ওই ও কি বলতেছে, কি বলে, এটা কি খাবে?
তো তোম হ্যাঁ খাই না, তারপর অল্প নিয়ে যাবি।
খাতাম।
তো সবাইকে প্রসাদ।